আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে আমি বৃষ্টি দেখে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি গরুর গোশ দিয়ে। দেখুন গরুর গোশটা আমি আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, তাই আমি অতটা করেনি, বরফটা খুলেনি, তাও আমি দিয়ে দিচ্ছি। গরুর গোশটা আমি সাধারণত মেখে চেখে রান্না করি। সব মশলা একে একে দিয়ে বসিয়ে দিব। মশলা সব আমি গুছিয়ে দিয়ে দিব। আমি খিচুড়ি তার কোনো মশলা ব্যবহার করব না, এখানে সব দিয়ে দিলাম। আমার প্রায় সব মশলা দেওয়া শেষ, এখন আমি ঢেকে বসিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিলাম। দেখুন মাঝে দিয়ে তাফিয়ার জন্য একটা কাজ করতেছি। তাফিয়ার আমি মোটা মোটা তুলি এনেছি, কিন্তু এটি দেখি তাফিয়া ছোট চুলে হয় না, তাই ভাবলাম দেখি তুলিগুলো কাটলে কেমন হয়। দেখুন একটা মাথার তুলি দিয়ে আমি চারটা তুলি বানালাম, না সুন্দরই হয়েছে, চুল বাঁধা যাবে। দেখুন ভাবছিলাম কাজে লাগবে না, কিন্তু দেখুন এখন কাজে লেগে গেছে, চুল বাঁধা যাবে। বিড়াল সব সময় আমার কাছে থাকে। দেখুন বিড়ালকে আমি মারি বকি যাই করি, তারপর ওই আমার কাছে আসে, তাই ভাবলাম ওর গলা একটু পরাই দিই। দেখুন কি সুন্দর পোষ মানা বিড়াল আমার, যা বলি তাই শুনে। আমাকে তাফিয়াকে একটু ভয় পায়, ভয় পায় না, কিন্তু সানিকে সানির বাবাকে ভয় পায়। ওদের ঘরে দেখলে আসে না, ওরা না থাকলে সারাক্ষণ ও আমার সাথেই থাকে।
অনেকক্ষণ পরে দেখি এখন গোশটার কি অবস্থা। যেহেতু কুরবানির গোশ সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আর ছোট ছোট করে কেটে দিয়েছি। দেখুন গোশটা কষানো হয়ে গেছে। দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে। আমি হাতে মাখামাখি করিনি, খুরচুন দিয়ে খুরচুনের সাহায্যে যতটুকু নাড়াচাড়া করে দিয়েছি তাতে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আর একটু পানি দিয়ে বসিয়ে দিব। হয়ে গেছে। দেখুন আমি সরাসরি গোশের ভিতরে চালটা দিয়ে দিচ্ছি। এখানে দুই রকমের ডাল আর একটা আলু। আলু না দিলে আবার আমাদের কাছে ভালো লাগে না, আমরা আলুটা খুব পছন্দ করি, তাই একটা আলু দিয়েছি আর দুই রকম ডাল দিয়েছি, মুগ ডাল আর মসুরি ডাল। অত বেশি ডাল আসছিল না ঘরে, ঘরে যা আছে তা দিয়ে রান্না করতেছি। দেখুন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি এখানে মাপ মতন পানি দিয়ে দিব। আমাদের ঘরে সবাই আবার বোনা খিচুড়ি পছন্দ করে, কিন্তু আমার অত বোনা খিচুড়ি ভালো লাগে না। আমি একটু মোটামুটি মিডিয়াম, তো লেটকাও না তো বোনাও না, মিডিয়াম রাখবো। দেখুন তাই পানিটা ওই মাপেই দিলাম। দেখুন তাফি আবার একটু দুষ্টামি করতেছে সময় কাটানোর জন্য। এদিক দিয়ে রান্না হইতেছে আর এদিক দিয়ে মামে একটু পাথর খেলতেছি। 15-20 মিনিট পরে দেখি খিচুড়িটার কি অবস্থা। দেখুন আরো আগে বলক উঠেছে। দেখুন এখন আবার একটু নাড়াচাড়া করে আবার 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি সবকিছু টাইমে দিয়ে রাখি, কারণ আমি ব্যস্ত থাকি, যার কারণে আমি একটা বসায় আরেকটা কাজ করতে পারি।
দেখুন খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এখন আমি কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা আমি সবাই শেষে দিই, কারণ কালারটা সুন্দর থাকে। আমি সব কিছুতে কাঁচামরিচটা একটু অর্ধেক ভেঙে দিই হাতে। জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। এখন এদিকে আমি কুকারটা অফ করে দিয়েছি। কুকারের তাপমাত্রাটা এভাবে 15 থেকে 20 মিনিট এভাবেই থাকে। দেখুন 10-15 মিনিট পরে আমার খিচুড়িটা কেমন হয়েছে। অত লেটকা হয় নাই, অত ঘন হয় নাই, মিডিয়াম আছে। এরকম খিচুড়ি আমার পছন্দ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।